নমস্কার বন্ধুরা, Didir Rannaghor এ আজ নিয়ে এসেছি কুমড়ো ডাঁটা আর আলু দিয়ে কাতলা মাছের রসা, সঙ্গে মাছের ডিম দিয়ে কয়তার একটা স্পেশাল রান্না। সম্পূর্ণ রেসিপিগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। নিয়েছি মাছের ডিম আর কয়তা ভালো করে চেঁচে বীজ ফেলে ঝুরি ঝুরি করে কেটে ধুয়ে নিয়েছি। রান্নাটা ওভেনেই করব, তাই ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে ঝুরি করে কেটে ধুয়ে নেওয়া কয়তাগুলো দিয়ে দিচ্ছি।
ওভেনটা জ্বালিয়ে দিয়েছি, কয়তাগুলো একটু ভাপিয়ে নেব।
অল্প একটু জল দিয়ে দিচ্ছি। মিনিট চারেক সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে একটু ভাপিয়ে নেব। আমরা কিন্তু এগুলোকে কয়তাই বলি, অনেকে আবার চিচিঙ্গেও বলে। তো যাই হোক, যে যে নামেই ডাকুক, ভালো করে রান্না করতে পারলে না খাওয়ার টেস্ট কিন্তু দারুণ হয়। কয়তাগুলো এখন আমি জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। গরম করে
গরম কড়াইয়ে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি।
ভালো করে ধুয়ে নেওয়া মাছগুলো ও মাছের ডিমগুলোকে ভেজে নেব। সেই জন্য আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। গরম তেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মিনিট তিনেক ভেজে মাছগুলোকে প্রথমবার উল্টে দিচ্ছি। এভাবেই একটু পরে পরে উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। হলুদ লবণ মাখিয়ে নেওয়া মাছের ডিমগুলো ভেজে নেব। মাছের ডিমগুলোকে দুই দিকে উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। আবারও একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে কিছু আলু আমি ভালো করে ছুলে কেটে ধুয়ে নিয়েছি, এখন সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এখানে বাড়ির গাছের কুমড়ো শাক ভালো করে কেটে ধুয়ে অল্প একটু জল দিয়ে মিনিট চারেক সময়ের জন্য ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি। রান্নাটা করার জন্য আমি এখানে কিছু মশলা বেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি অল্প একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা, জিরা, রাঁধুনি মশলা একসাথে বেটে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আলুগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো এরকম হালকা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ভাপিয়ে জল ঝরিয়ে নেওয়া কুমড়ো শাক দিয়ে দিচ্ছি।
আর মিনিট 5 সময়ের জন্য আলুর সঙ্গে ভেজে নেব। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু লালচে কালার করে ভেজে নেব। সবজিগুলোকে এরকম একটু লালচে কালার করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এগুলো নামিয়ে নিয়েছি। এবার অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, একটু গোটা সাদা জিরা দিচ্ছি, গোটা সাদা জিরা আর একটু রাঁধুনি মশলা ফোড়ন দিচ্ছি। চিড় বেরিয়ে ফুটে উঠলে ভেজে নেওয়া সবজিগুলো দিয়ে দিচ্ছি। বেটে নেওয়া মশলাগুলো দিয়ে দেব। মশলার মধ্যে দিচ্ছি আদা, জিরা, রাঁধুনি মশলা বাটা, আন্দাজ মতো কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, পেঁয়াজ রসুন বাটা। মশলাটা যতটা সবজি নেবে সেই আন্দাজেই দেবে। অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি। সবজির সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে মিনিট 3 সময়ের জন্য কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আন্দাজ মতো জল দিয়ে ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। যতক্ষণ সবজিগুলো ভালোভাবে সেদ্ধ না হয় ঠিক ততক্ষণ ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। চেড়ে আর একটু ফুটিয়ে নিলেই রান্না কিন্তু আমার কমপ্লিট, একদম কমপ্লিট। কুমড়ো শাক আর আলু দিয়ে কাতলা মাছ রসা কমপ্লিট। এখন মাছের ডিম দিয়ে কয়তাটা রান্না জন্য কড়াইটা ভালো করে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। গরম তেলে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, 5-6টা কাঁচা লঙ্কা চেরা, লালচে কালার হয়ে গেলে জল ঝরিয়ে নেওয়া কয়তাগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে যতক্ষণ ভাজা ভাজা না হয় ঠিক ততক্ষণ ভাজি। নেড়ে চেড়ে অর্ধেকটা পরিমাণ ভাজা ভাজা হয়ে গেলে আগের থেকে ভেজে রাখা মাছের ডিমটা এইভাবে একটু ভেঙে কুড়ো কুড়ো করে দিয়ে দেব। একটুখানি দিয়ে দিচ্ছি কিচেন কিং মশলা, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আরও মিনিট 4 সময় নিয়ে, মানে যতক্ষণ পেঁয়াজগুলো একদম বাদামি কালার না হয় ঠিক ততক্ষণ ভেজে নিলেই আমার মাছের ডিম দিয়ে কয়তা ভাজা রান্না একদম কমপ্লিট। মাছের ডিম দিয়ে কয়তা ভাজা রান্না আমার কমপ্লিট। পেঁয়াজগুলো দেখো একদম বাদামি কালারের হয়ে গেছে আর কয়তাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব।
আমার দেখো মাছের ডিম দিয়ে কয়তা ভাজাও কমপ্লিট, আর এদিকে কুমড়ো শাক, আলু আর কাতলা মাছের রসাও কমপ্লিট। তো অবশ্যই রেসিপি দুটো ফলো করে বাড়িতে ট্রাই করো। কেমন ছিল আজকের রেসিপি কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য।